আপনারা। আর সাথে দেখবেন কি পাইপ ফেটেছে সেটাও ঠিক করব। আর দেখেন কত পানি জমে আছে, সেটাও আপনাদের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। আর একটু গ্রামের দৃশ্য দেখাবো আপনাদের। আর দেখবেন সাথে কিভাবে পাইপ জোড়া দিই সেটাও দেখবেন। আর দেখেন কিভাবে ফেটেছে পাইপ। আর এক জায়গায় গিয়েছিলাম, তো সেটাই দেখবেন আর ফুল ভিডিও দেখবেন, আমার ভিডিওর সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম গাইস, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে দেখবেন কি করি কি কাজ করি সকল ভিডিও দেখাবো আজকে, সারাদিন কি করলাম। তো আজকে আমার ভিডিওর সাথেই থাকবেন। আর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন কি কি কাজ করব। আর ভিডিও দেখবেন সম্পূর্ণ। আর দেখেন এখনও যাচ্ছি আমি এই যে জায়গায় পাইপ ফেটেছে সে জায়গায় যাইতেছি। আর দেখেন এখানে কত পানি জমে রয়েছে। তা আমি এসে দেখি বিশাল ফাটা দিছে, আপনার এটাই আপনার ভিডিওতে দেখে থাকবেন। আর দেখেন অনেক পানি জমে রয়েছে, এখন চাবি বন্ধ করে দিয়েছি। তো এখন চাবি বন্ধ থাকুক, আমি একটু পর মাল সামানা নিয়ে আসছি। তো এর মধ্যে পানি শুকিয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখে থাকবেন। আর আমাদের ভিডিও, আমাদের গ্রামটা কেমন কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেটাও দেখবেন। আর দেখেন এখন মাল এনেছি, তো এই পাইপ জোড়া দেব। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখেন এখানে আপনার কেলামের ওসাদ গাড়ি গিয়েছিল, তো গাড়ি যাওয়ার কারণে এটা ফাইটে গেছে পাইপ। তো আমি এখানে জোড়া দেব, এই কেলাম ছুটাইয়া পাইপ ডাইরেক্ট জোড়া দেব। আর দেখেন দেখেন এটা আপনার শেষ মাথায় ছিল, আর তার জন্য আমি যেই আগা মাথার এই শেষ মাথা ছিল সেটাই হিট দিয়ে লাগিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। আর দেখেন এটা আমাদের বাড়ির পাশেই কাজ করেছিলাম, তো আপনারা জেনে থাকবেন আমি পানির লাইনে কাজ করে থাকি। তো দেখেন এখন চাবি ছেড়ে দিয়ে তো দেখবো লিক করে কিনা। আর দেখেন এখন আর লিক করছে না। তো আমি এখানে অল্প মাটি দিয়েছি যাতে এখানে আর গাড়ি না নামাতে পারে। তো আর এখানে আসলাম, এখানে আপনার আটা থেকে সুইটে গেছিলো, তো সেটার মধ্যে আটা দিয়ে লাগাই দিয়েছি। তো দেখেন এখানে আমি আটা দিয়ে লাগাই দিয়েছি, এটা হলো কাম সেরে আসছি আবার। তো এটা অভিযোগ জানাইছিল, তো এটা আমি সম্পূর্ণ করে তো চাবি সেরে চেক করে তারপর গেছিলাম, তো সেটাও দেখবেন। আর দেখেন এখানে আমি চাবি সেরেছি, আগেই বদ্ধ ছিল চাবি, তো আমি এসে সেরে আটা দিয়ে চাবি সারছি। আর দেখেন চাবি সারার পর পানি ঘামে না, তো কাজ সুন্দর মতো হয়েছে। আর দেখেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। আর দেখেন এখানে পাইপ ফেটেছিল, দেখেন কি কি করে পাইপ ফাটছে। তো এখন এটা আমি আবার ঠিক করবো। এটা এখানেও আসছি, এটা হলো আপনার কামসারি। তো এটা গাড়ি গিয়েছিল উপরে দিয়া, তো দেখেন ঠিক করার ঠিক করব। আর পাইপ নিতে পাইপ নিয়ে আসছিল, তো আস্তে আস্তে অনেক দেরি হয়ে গিয়েছিল। তো আমি পাইপ কেটে দেখেন ঠেলা সকেট বানিয়ে ঠিক করেছি। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। আর আমি এই কাজ করে বাড়ি চলে গিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে।